গ্রামীণ ব্যাংকের ছয়শো কোটি টাকা সুদ মৌকুব করে নিছে ডক্টর মোহাম্মদ ইউনুস চার হাজার কোটি টাকা গ্রামীণ ফোনের মৌকুব করে দিছে এরপরে আসেন স্টার লিঙ্ক গ্রামীণ ফোন এবং গ্রামীণ গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের অংশীদার এটা বাংলাদেশের কি ইন্টারেস্ট বাংলাদেশের জনগণের কি ইন্টারেস্ট এটা গ্রামীণ ফোন এবং আপনি দেখেন গ্রামীণ ব্যাংক উনি এত সারা বিশ্বে গ্রামীণ ফোনের জন্য মানে নোবেল প্রাইজ পাইল গ্রামীণ ফোন এখন সবগুলো ব্যাংকের নিচে হ্যাঁ সবগুলো ব্যাংকের নিচে কয় গ্রামীণ গ্রামীণ দরিদ্র মানুষের দারিদ্রতা বিমোচন দরিদ্র ওনার গ্রামীণ ব্যাংকের লোন যে নিচে তার কিন্তু দারিদ্রতা বিমোচন হয়নি তার গর বাড়ি ছাগল ভাড়া সব বিক্রি করতে হয়েছে হ্যাঁ নাটক দেখায় দেখেন লোন লোনাইছে লোনের সারাইছে দেখেন আচ্ছা গ্রামীণ ট্রাস্ট করেছেন গ্রামীণ মেডিকেল করেছেন গ্রামীণ ম্যান এক্সপার্ট করেছেন আবার গ্রামীণ ট্রাস্টের মাধ্যমে বিদেশে বিনিয়োগ করতে পারবেন আবার হ্যাঁ ইউনিভার্সিটি হ্যাঁ ইউনিভার্সিটি করিডোর পোর্ট এই সব কিছু না কোরিডোর পটে রাখ তালিকা দিলেন এগুলো সবই তো হচ্ছে গ্রামীণ সংশ্লিষ্ট সংশ্লিষ্ট অর্থাৎ এই পুরো দেশটা ডক্টর মোহাম্মদ ইউনিসের ব্যবসায় ক্ষেত্র বানাইছে এবং ওনার ব্যক্তিগত ইন্টারেস্ট ছাড়া প্রথম কথা হচ্ছে ওনার কিন্তু 6 মাসের জেল ছিল উনি ডেভেলপ উনি ওনার বিরুদ্ধে দুর্নীতি দমনের দুর্নীতির মামলাও ছিল উনি দায়িত্ব নিছেন নৈতিক কারণে দায়িত্ব নিতে পারেন না উনি সরকার প্রধান পরে মামলা হয়েছে ওনাকে তো ছাত্ররা টেলিফোনে আদালত আদালত করেছে করেছে কিন্তু উনি তার আগে ওনার দণ্ড থাকতেই চিপ অ্যাডভাইজার হয়েছেন সবাই চেয়েছে হ্যাঁ সবাই চেয়েছে তাহলে কোর্টও নাই আদালত নাই আদালত উনি তো দণ্ডিত উনি নৈতিক কারণে আমি বলছি উনি হতে পারেন উনি বিশ্ববিখ্যাত লোক হ্যাঁ উনি হতে পারেন হয়েছে তো ওনার দুর্নীতি মামলা উনি বসে সব উদ্ধ করে দিছে এখন এই জন্য এই যে ছাত্ররা যখন যে দাবি কামাল ভাই বলছে যখন যে দাবি করে সব মব ভায়োলেন্সের মতো আচ্ছা এই মব ভায়োলেন্স আর মুভমেন্ট দুটো কি একাকার হয়ে যাচ্ছে এক রকম দেখা যাচ্ছে কিন্তু মব ভায়োলেন্স হচ্ছে হাসনাথ কি আবদুল্লাহ দেখবেন হাত উঁচু করে একদম মাস্তানের মতো এ হচ্ছে পলিটিশিয়ান হ্যাঁ তারপরে দেখেন একজন ওইযার তেরো সালে পাঁচই ফেব্রুয়ারি গণজাগরণ মঞ্চে বানাইছিল না শাহবাগে ছিল তার নেতা ওখানে খাবার দাবার বাথরুম সবকিছু দিচ্ছে এরপরে যখন আইন বদলায় গেছে ওই যে কাদের মোল্লার ফাঁসির অর্ডার হয়েছে ওটা শেষ এরাও ডক্টর মোহাম্মদ ইউনুস এটাকে ব্যবহার করতেছে এই ছাত্রদেরকে ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন